আগামী বৃহস্পতিবার আদেশের জন্য দিন ধার্য করেছে।
শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, এই তিনজনের বিরুদ্ধে জুলাই অগস্ট গণ অভ্যুত্থান চলাকালে মানবতা বিরোধী অপরাধের অভিযোগের চার্জ শুনানির জন্য দিন ধার্য হয়েছে।
এ বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন কাজী তামিম, আমরা তার মুখেই শুনবো।
প্রসিকিউশনের পক্ষ থেকে ইতোপূর্বে চার্জ শুনানি সম্পন্ন হয়েছিল। আজকে ডিফেন্স কাউন্সিল অর্থাৎ আসামি পক্ষের আইনজীবীর পক্ষ থেকে চার্জ শুনানির জন্য দিন ধার্য হয়েছে। ডিফেন্সের পক্ষে চার্জ শুনানি সম্পন্ন হয়েছে। আসামি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। আগামী দশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে অভিযোগ গঠনের শুনানির উপরে আদেশের জন্য দিন ধার্য করা হয়েছে। সেদিন অভিযোগ গঠন হবে কি হবে না এটি নির্ধারণ করবে ট্রাইব্যুনাল। এটি ছিল আজকে ট্রাইব্যুনাল। প্রসিকিউশনের পক্ষ থেকে জুলাই গণ অভ্যুত্থান চলাকালে এই তিনজনের বিরুদ্ধে পাঁচটি সুনির্দিষ্ট অভিযোগ আনা হয়েছে। সেই পাঁচটি সুনির্দিষ্ট অভিযোগ থেকে ওনারা অব্যাহতি চেয়েছেন এবং আমরা প্রসিকিউশনরা অভিযোগ গঠনের জন্য আবেদন করি। সেটির উপরেই আদেশ হবে আগামী দশ জুলাই দুই হাজার পঁচিশ।
আচ্ছা, যে প্রসিকিউটর দুটা বিষয়ে উনি অভিযোগ দিয়েছেন, যেটা স্টেট ডিফেন্স বলেছেন, উনি বলছেন যে ওনার সাথে ওই যারা পলাতক কোনো কথা হয়নি, ফলে তাদের পক্ষে যে বক্তব্য এটা গ্রহণযোগ্য নয়। আর উনি বলছে যে আইনের কথা যেটা বলেছেন যে এই আইনটা প্রকৃতের জন্য প্রযোজ্য নয়। কি বলেছেন?
জি, এই মামলার আসামি পক্ষের আইনজীবী তার ডিসচার্জ হিয়ারিং অর্থাৎ অভিযোগ থেকে অব্যাহতির শুনানিতে দুটি পয়েন্ট মূলত উল্লেখ করেছেন। একটি হলো যে এই যে উনিশশো তিয়াত্তর সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন, এটি একটি যুদ্ধাপরাধ আইন এবং এটি যুদ্ধকালীন সময়ে সংঘটিত অপরাধের জন্য তৈরি করা হয়েছিল। এটি ছিল ওনাদের আইন। আমরা বলেছি এই আইনের সেকশন থ্রি সাবসেকশন ওয়ান এখানে সুস্পষ্ট করে বলা আছে যে এই আইন প্রণয়নের আগে অথবা পরে যদি কোনো মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয় এই বাংলাদেশের টেরিটরির মধ্যে, তাহলে এই ট্রাইব্যুনাল উক্ত অপরাধের বিচার করতে পারবেন। অতএব এটি যে যুদ্ধ অপরাধের আইন, এটি এই আইনের আগাগোড়ার কোথাও বলা নাই। দুই দুই নাম্বার ওনারা বলেছিলেন যে এই মামলায় ওনার বিরুদ্ধে আনীত অভিযোগ অসত্য, মানে মিথ্যা। এক্ষেত্রে বিজ্ঞ চিফ প্রসিকিউটর ট্রাইব্যুনালকে জানিয়েছেন যে এটি সত্য কি মিথ্যা এটি নিরূপণের সময় চার্জ হিয়ারিং নয়। চার্জ হিয়ারিং হলো কোনো আইনগত সুস্পষ্ট ত্রুটি আছে কিনা। সত্য মিথ্যা নির্ধারণ হয় ট্রায়ালে। চার্জ ফ্রেম হলেই কেবল বিচার হবে কি হবে না সেটা নির্ধারণ করা হয়। অতএব উনি যে অভিযোগ এনেছেন, উনি যে কথা বলেছেন যে এটি অসত্য, সেটা নির্ধারণ হবে যদি চার্জ ফ্রেম হয় তারপরে বিচারে গিয়ে। সেজন্য ওনার এই সাবমিশন গ্রহণযোগ্য নয়। এটি আমাদের পক্ষ থেকে।
আরেকটি আরেকটি বিষয় হচ্ছে হোয়াইট স্টোনে
ওয়াইড স্প্রেড অ্যান্ড সিস্টেম্যাটিক মানে হলো যে ইন্টারন্যাশনাল ক্রাইমসের ডেফিনেশনে পড়তে গেলে মানবতা বিরোধী অপরাধের ক্ষেত্রে কোনো অপরাধ কোনো একটি জায়গায় সংঘটিত হয়ে সেটি সারা দেশব্যাপী ছড়িয়ে পড়তে হয় এবং সকল হত্যাকাণ্ড একই প্যাটার্নে হতে হয়। এটাই হলো সিস্টেম্যাটিক অ্যান্ড ওয়াইড স্প্রেড। এই ঘটনাটি ঘটে নাই মর্মে উনি বলেছেন। আমাদের বক্তব্য একই যে এটি ঘটেছে কি ঘটে নাই সেটি নির্ধারিত হবে ট্রায়ালে গিয়ে, অর্থাৎ চার্জ ফ্রেম হলেই বোঝা যাবে, যখন সাক্ষ্য আসবে, যখন ডকুমেন্টারি এভিডেন্স ট্রাইব্যুনালে উপস্থাপন হবে, তখন বোঝা যাবে যে এটি ঘটেছে কি ঘটে নাই। সেজন্য আমরা চার্জ ফ্রেমের
উনি আরো দুইটা পয়েন্ট তুলেছেন, উনি দুইটা পয়েন্ট তুলেছেন যে রাজাকারের বাচ্চা যে বক্তব্য সেটিকে অপব্যাখ্যা করা হয়েছে। তিন দুই নম্বর হচ্ছে যে পুলিশ হত্যা হয়েছে শত শত, সেটির বিষয়ে এখানে সেভাবে আসে নাই। এই পয়েন্টগুলো তুলেছেন, এ ব্যাপারে প্রসিকিউশনের ব্যাখ্যা কি?
রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। যে আমাদের ব্যাখ্যা এটাই একই, সেটা হলো এটি সবকিছুই নির্ধারণ হবে বিচারে এসে। এখনো বিচার আনুষ্ঠানিকভাবে শুরু হয় নাই, বিচার শুরু হবে চার্জ গঠনের মধ্য দিয়ে। অতএব চার্জ গঠন না হলে এই কথাগুলো উনি যে বলছেন বা আমরা যে কথাগুলো অভিযোগগুলো এনেছি এটা সত্য কি নয় সেটি নিরূপণ হবে বিচারে। বিচার শুরু হোক চার্জ গঠনের মাধ্যমে, তখন দেখা যাবে এটা।
জনাব কাজী স্যার,
যদি এটা সত্য না হয় তাহলে ওনারা খালাস পাবেন।
একটা বিষয় সেটা হলো যে উনি দুইটা চার্জ নিয়ে প্রশ্ন তুলেছেন। একটি হলো যে আশুলিয়া যে খুন দিয়ে মারা মেরে ফেলার ঘটনাটা, এটাতে উনি বলেছেন শেখ হাসিনা তখন উনি চলে গেছেন। আর একটা হলো চান্দারপুলের ঘটনা যখন ঘটেছে তখন উনি চলে গেছেন। এগুলো বিষয়ে প্রসিকিউশনের ব্যাখ্যা কি?
ব্যাখ্যা একই, সেটা হলো এই যে এটা সত্য কি অসত্য সেটা বিচারে নির্ধারণ হবে। আর প্রসিকিউশনের পক্ষ থেকে বলেছিলাম যে উনি যে উস্কানিমূলক বক্তব্য এবং অর্ডার দিয়েছেন লেথাল ওয়েপন ব্যবহার করে হত্যার, সেই অর্ডারটা তখনও চলছিল, উনি চলে গেছেন কিন্তু ওনার অর্ডারের এক্সিকিউশনটা, অর্ডারের প্রিভিলেজটা তখনও বিদ্যমান ছিল। এই জন্য ওই অর্ডারের ফলশ্রুতিতে এই ঘটনাগুলো ঘটেছে। এটাই prosecution.
Thank you, thank you.
Thank you. আমি তো এখানেই করে দিলাম, অর্ডার দিলেন এটা।